সময়টা ছিল শীতের। বাজারের উত্তরে বিশাল মাঠ থেকে কনকনে হাওয়া বয়ে আসছিল। তারপর আকাশ ধূসর হলো মেঘে, হালকা বৃষ্টিও শুরু হলো। রাঢ় বাংলার শীতে এমনিতে খুব জাঁকালো, বৃষ্টিতে তা হয়ে উঠল ধারালো। এই অকাল দুর্যোগে ধানের প্রচণ্ড ক্ষতি হবে, তাই লোকের মেজাজগুলো বিগড়ে। চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করতে থাকে একটি রোদ ঝলমলে দিনের এবং মুন্ডপাত করতে থাকলো আল্লাহ ভগবানের। শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল। এই বৃষ্টিতেই ধানের প্রচুর ক্ষতি হবে। কি আর করা যাবে, এখন উপরওয়ালা যা ভালো বোঝে। নেই রে, মাথার ওপর কেউ নেই, কোনো উপরওয়ালা নেই। সেই সময় এলো এক বুড়ি, থুরথুরে কুঁজো ভিখিরি বুড়ি, রাক্ষসী চেহারা, মাথায় সাদা চুল, ছেঁড়া নোংরা একটা কাপড় পরনে।
দে তো দেখি বাছা, এক কাপ চা দে তো।
তখন একজন তাকে জিজ্ঞেস করলো, কি বুড়িমা, এই শীতে তুমি কোথায় থেকে এলে? বুড়ি বড় মেজাজি, গজগজ করে জবাব দিল,
সে কোথায় তোমাদের কাজ বা কি বাছারা?
ওরে বাবা, ভারী তেজি দেখছি, এই বাদলায় তেজি টাট্টুর মতো বেরিয়ে পড়েছে।
তোমাদের বাবা টট্টু। খবরদার ও কথা কুকথা বলো না। আমি যেখান থেকে আছি লোকের কি?
ও বুড়ি, তুমি থাকো কোথায় তাই জিজ্ঞেস করছে এটা।
তোমাদের মাথায়।
বুড়ি চায়ের দাম মিটিয়ে আবার রাস্তায় নামলো। একজন চেঁচিয়ে উঠল,
মরবে, নির্ঘাত মরবে বুড়ি।
বুড়ি ক্ষিপ্ত মেজাজে বলে উঠল,
মর তুই মর, তোর শতগোষ্ঠী মরুক।
সবাই দেখল বুড়ি নড়বড় করে বটতলায় গেল। বটতলাটা ফাঁকা, মাটি ভিজে প্রায় কাদা হয়ে গেছে। সেখানে পিঠ ঠেকিয়ে বুড়ি শুয়ে পড়ল। বোঝা গেল বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে, অর্থাৎ সে বৃক্ষবাসিনী। কয়েকদিন পরে বৃষ্টি ছুটল এবং সূর্যের উজ্জ্বল মুখ দেখা গেল। আর সবাই আবিষ্কার করলো বটতলার সেই বুড়িটি চিত হয়ে শুয়ে আছে নিঃসাড়। অনেকটা বেলা হলেও সে নড়ছে না দেখে একজন বলল, নির্ঘাত মরে গেছে বুড়িটা। সর্বনাশ, তাহলে শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে যে, গন্ধে টেকা যাবে না। গ্রামের চৌকিদারকে খবর দেওয়া হোক তাহলে।
চৌকিদার মশাই, পুলিশে একটা খবর দিই। থানায় খবর দিয়ে কী হবে? ফাঁপিতে এক ভিখারি পটল তুলেছে, তার আবার থানা পুলিশ। তাহলে কি করবো চৌকিদার দা? 5 কোশ দূরে থানায় খবর দাও, তারপর ওনার আসতে রাত দুপুর, ততক্ষণে তো গন্ধ ছুটবে। কবে মরেছে তার হিসেব আছে কি? দেখো না কেমন ফুলে ঢোল হয়ে গেছে। তাহলে কি করব চৌকিদার দা? কি আর করবে, নদীতে ফেলে দিয়ে এসো, ঠিক গতি হয়ে যাবে যা হওয়ার। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। মাঠ পেরিয়ে 2 মাইল দূরে নদী, সেখানে বাঁশের চ্যাংদোলায় ফেলে দিয়ে এলো কয়েকজন মিলে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। মাঠ পেরিয়ে চ্যাংদোলা আসছে। সেটা যখন বাজারে পৌঁছলো তখন জানা গেল ব্যাপারটা। সেই বুড়ির মড়াটাই তুলে নিয়ে আসছে মুসলমান পাড়ার লোকেরা। আরবিতে মন্ত্র পড়ছে ওরা, মাথায় টুপিও পড়েছে কেউ কেউ। যারা ফেলে দিয়ে এসেছিল তারা হিন্দু। তারা অবাক হয়ে এবং রেগে গিয়ে জানতে চাইল, কি ব্যাপার, কি হচ্ছে এসব? না, বুড়ি যে মুসলমান। কী সব আজে বাজে কথা বলছো, কী প্রমাণ আছে? প্রমাণ অনেক। অনেকে তাকে শুনেছে বিড়বিড় করে আল্লাহ বিসমিল্লাহ বলতে। খোদার কসম বলছি, আজ ফজরে যখন নামাজ সেরে এদিকে বাস ধরতে আসছে তখন বুড়ি মারা যাচ্ছিল। তখন স্পষ্টভাবে কলমা পড়তে শুনলাম। তা কে জানে বুড়ি মরছে। আমি যাচ্ছি শহরে, মামলার দিন, তাই দেখা হলো না ব্যাপারটা। ফিরে এসে শুনি ওকে নদীতে ফেলে দিয়েছে। তওবা তওবা, তা কি হয় আমরা বেঁচে থাকতে? তাই কবর দেওয়ার ব্যবস্থা করলাম আর কি। গাঁয়ের ভট্টাচার্য মশাই সবে বাস থেকে নেমেছে, উঁকি মেরে সব দেখে শুনে বলল, অসম্ভব, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে শহরে গিয়েছিলাম, আমি স্পষ্ট শুনেছি বুড়ি শ্রীহরি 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 বলছিল। মা কালীর দিব্যি বলছি, কাল আমি কামাতে বসবো বলে বটতলায় এসেছিলাম, দেখলাম বসা যাবে না। তখন বুড়িকে স্পষ্ট বলতে আপন মনে শুনেছি হরিবল হরিবল। আমি নিজের কানে শুনেছি বুড়ি লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল। মিথ্যে কথা, খবরদার। বচসা বেড়ে গেল, তর্কাতর্কি উত্তেজনা হাল্লা চলতে থাকলো। আর তারপরে দেখা গেল গ্রাম থেকে অনেক লোক দৌড়ে আসছে, সবার হাতে মারাত্মক সব অস্ত্রশস্ত্র। চ্যাংদোলাটা তখন মাটির উপর। বুড়ির মড়ার দুই পাশে দুই দল জনতা দাঁড়িয়ে আছে। দুদলের হাতেই অস্ত্রশস্ত্র, পরস্পরকে লক্ষ্য করে গালাগালি চলছে। মাঝে মাঝে মোল্লা সাহেব চেঁচিয়ে উঠছে, মুসলিম ভাই সকল, জেহাদ জেহাদ, নাকায়েত কবির, আল্লাহ আকবর।
জয় মা কালী, জবর নিধনে অবতীর্ণ হও মা, জয় মা কালী কি জয়। ধুন্ধুমার গর্জন প্রতিগর্জন এবং দেখা গেল বিপন্ন আইন রক্ষক বেচারা চৌকিদার তার লাঠি উঁচিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে এবং দুই পক্ষকেই কিছু বলার চেষ্টা করছে।
খবরদার, সাবধান।
যখনই মুসলিম পক্ষ এক পা এগিয়ে আসে তখন সে মরিয়া হয়ে লাঠি পিচে ঠুকে গর্জায়, আবার হিন্দু পক্ষ এগোলে সে একইভাবে সেদিকে লাঠি ঠুকে চেঁচায়। তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। বুড়ির মড়াটা নড়ছে, নড়তে নড়তে উঠে বসার চেষ্টা করছে। বুড়ি, তুমি এখনো মরনি?
মর তুই মর, তোর শতগোষ্ঠী মরুক।
ও বুড়ি, তুমি এখনো বেঁচে আছো?
তোরা মর মুখ পোড়ারা।
চৌকিদার এতক্ষণে মুখ খুলে বলল, ও বুড়ি, তুমি হিন্দু না মুসলমান?
চোখের মাথা খেয়েছিস, দেখতে পাচ্ছিস নে? ওরে নরখে করা, ওরে শুকুন চোখারা, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? চোখ গেলে দিব।
তারপর বুড়ি নড়বড় করে রাস্তা ধরে চলতে থাকলো। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল।